নমস্কার বন্ধুরা, Minur choto rannaghor-এ সকলকে জানাই স্বাগত। চলে এসেছি সকালবেলায় সবার পছন্দের একটা রেসিপি নিয়ে। আজ বানাবো লোটে মাছের চপ। লোটে মাছের ঝুড়ো, লোটে মাছের ঝাল, এগুলো তো আমরা সবসময় করেই থাকি, খেয়েই থাকি। তো আজকে ভাবলাম লোটে মাছের চপ বানাবো, তাই আপনাদের সাথে শেয়ার করব। চলুন কি কি নিয়েছি আপনাদের দেখিয়ে দিই। এই দেখুন, নিয়েছি এখানে 500 গ্রাম লোটে মাছ। লোটে মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করা আছে, একদম টাটকা মাছ। লোটে মাছের ঝাল ঝুড়ো খেতে যেমন ভালো লাগে, লোটে মাছের চপ খেতেও খুব ভালো লাগে। আর নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে, আর পরিমাণ মতো, খুব বেশি না, অল্প আদা রসুন আর দুটো কাঁচা লঙ্কা। এইগুলোকে আমি পেস্ট করব। আগে মাছগুলোকে নুন হলুদ মিশিয়ে ভাজা করে নেব। দিয়ে দেব হাফ চামচ নুন আর হাফ চামচেরও কম হলুদ গুঁড়ো। মাছগুলোকে খুব বেশি ভাজার দরকার নেই, হালকা করে একটু ভেজে নিলেই হয়ে যাবে। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিয়েছি। তেলও গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে ভাজা করব। মাছগুলো ততক্ষণ ভাজা হোক, আমি একটু আদা রসুনের পেস্টটা বানিয়ে নেব। মাছটা ভাজা হয়ে গেলে মাছের মধ্যে যে সিদ্দানাটা আছে সেটাকে বেছে ফেলে দিতে হবে, নাহলে চপগুলো খাওয়ার সময় মুখে পড়বে। আর একটু নাড়াচাড়া করে মাছগুলোকে ভাজা করে নেব। খুব বেশি সময় লাগবে না মাছ ভাজা হতে। এই মাছটা তো এমনি গুঁড়ো করব, ওই জন্য ভাজার সময় ভেঙে গেলেও কোনো অসুবিধে নেই। এই দেখুন, মাছের কাঁটাটা কি সুন্দর ছেড়ে গেছে। এই রকমভাবে সব মাছের কাঁটাগুলোকেও আস্তে আস্তে বের করে নেব। কত জল বেরোচ্ছে দেখুন, এই মাছগুলো থেকে ভীষণ জল বেরোয়। মাছটা মোটামুটি ভাজা হয়ে গেছে, এবার ঢেলে নেব। যেটুকু রস আছে পরে মশলা কষানোর সময় এই রসটাকে টেনে যাবে। ঢেলে নেব। মাছের চপের জন্য পুর বানাবো। কড়াইটা পরিষ্কার করে বসিয়ে দিয়েছি। দিয়ে দেবো অল্প একটু তেল, দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো একটু ভাজা হোক। আপনাদের দেখিয়ে দিই কতটা কাঁটা বেরিয়েছে। এই দেখুন, মাছগুলো থেকে এতগুলো কাঁটা আমি বের করেছি। একটা করেই মাঝখানে কাঁটা থাকে, সেটাও এতটা হয়েছে দেখছি। এই কাঁটাগুলো না বের করে দিলে খাওয়ার সময় মুখে পড়লে খুব বাজে লাগবে।
অনেকদিন পরে আছে আবার আমি বাড়িতে এইভাবে লোটে মাছের চপ বানাচ্ছি, অনেকদিন বানানো হয় না। পেঁয়াজটা আর একটু নাড়াচাড়া করে ভাজা করে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এর উপর থেকে দিয়ে দেবো আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, বাটা মশলাটা দিয়ে দেবো। খুব ভালো করে একটু নেড়ে চেড়ে কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত নাড়তে হবে। অনেকে দেখেছি লোটে মাছ গোটা গোটা রান্না করে, গোটা আমরা রান্না করি না, গোটা রান্না করলে ভালো লাগে না, ভিতরটা কেমন যেন কাঁচা কাঁচা থেকে যায়। অনেকের খুব পছন্দ শুনেছি। দিয়ে দেব হলুদ গুঁড়ো, খুব বেশি দেব না, অল্পই দেব। দিলাম সামান্য লঙ্কার গুঁড়ো আর দেব নুন। খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। মশলার জার ধোয়া অল্প একটু জল দিয়ে দিলাম। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। দিয়ে দেব ভেজে রাখা মাছ আর একটা আলু আমি সেদ্ধ করে রেখেছি, আলুটাকেও ভেঙে ভেঙে দিয়ে দেবো। অসাধারণ টেস্ট হয় এইরকমভাবে মাছের চপ বানানো, খুব ভালো লাগে খেতে। যে কোনো সময় আপনারা খেতে পারেন, সন্ধেবেলায় স্ন্যাক্স হিসেবেও খেতে পারেন, দুপুরে ভাতের সাথে খেতে পারেন, যখন ইচ্ছা তখনই খেতে পারবেন। এইভাবে নেড়ে নেড়ে আর একটু শুকনো করে নেব পুরটা। পুরটা প্রায় তৈরি হয়ে এসেছে, আর একটু এইভাবে নেড়ে চেড়ে শুকনো করেই নামিয়ে নেব। তারপর ঠান্ডা হয়ে গেলে সুন্দর করে চপ তৈরি করে নেব। দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো। পুরটা পুরোপুরি তৈরি হয়ে গেছে, ঢেলে নিয়ে একটু ঠান্ডা করতে দেব। পুরটা কেমন দেখতে হয়েছে দেখেছেন? এইভাবে খেলিয়ে রাখলাম, ঠান্ডা হয়ে গেলে তারপর চপ বানাবো। খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে, এইবার সুন্দর করে চপ তৈরি করে নেব। কিছুটা পুর এরম নিয়েছি গোল করে, এইভাবে চেপে চেপে একটা এইরকম শেপ দেব। এই একইভাবে সব চপগুলো আগে এইরকমভাবে তৈরি করে নেব। আমি গোল করছি, যার যেরকম পছন্দ সে সেরকম শেপ দিতে পারেন।
একইভাবে সব চপগুলো আমি তৈরি করে নেব। দেখতে দেখতে সব চপগুলোই আমার তৈরি করা হয়ে গেছে। নিয়েছি এখানে কিছুটা বেসন, বেসনটাকে ফেটিয়ে নেব। বেসনের মধ্যে একটু নুন দিয়ে দেব, দিয়ে অল্প অল্প করে জল দিয়ে সুন্দর একটা ব্যাটার বানিয়ে নেব। এই চপ যে একবার খাবে সে বলবে আবার বানাতে, বেশ সুন্দর খেতে লাগে। খুব বেশি পাতলা করব না, ব্যাটারটা একটু ঘন ঘনই হবে। ব্যাটারের মধ্যে দিয়ে দেবো অল্প একটু হলুদ গুঁড়ো রঙের জন্য, আর খুব অল্প একটু লঙ্কা গুঁড়ো। এইভাবে সুন্দর করে ব্যাটারটাকে বানিয়ে নেব। বেসনটা খুব ভালোভাবে এইভাবে এই রকম করে ফেটিয়ে নিয়েছি। দাঁড়ান, কড়াই তেলটা দিয়ে দিই, গরম হোক ততক্ষণ। একটুখানি কাজ আগিয়ে রইল। এইভাবে বেসনটাকে আরেকটু ফেটিয়ে নিয়ে চপগুলো ভেজে নেব। তেলটা প্রায় গরম হয়ে এসেছে। এবার এক এক করে চপগুলো ভাজা করে নেব। প্রচণ্ড আওয়াজ আসছে, তাই না? অন্য আসলে বাড়ির পাশে রাস্তা গর্ত খোলা হচ্ছে তো, যার জন্য এই আওয়াজটা আসছে, আপনারা কিছু মনে করবেন না। এইভাবে ডুবিয়ে তেলে দিয়ে দেব। দিয়ে দিলাম একটা। যা তেল দিয়েছি দুটো দুটো করে ভাজা যাবে। এইভাবে ডুবিয়ে নিয়ে এই তেলে দিয়ে দিলাম। বড়ার এই পাশটা হয়ে গেছে, উল্টে অপর পিঠটাও ভাজা করে নেব। একটু উল্টে পাল্টে এইভাবে ভেজে তুলে নেব। চপ দুটো ভাজা হয়ে গেছে, তুলে নেব। এই দেখুন কেমন দেখতে লাগছে। আবার একটা চপ দিয়ে দেব। এইভাবে নিয়ে এই বেসনে দিয়ে দেব। আরও দুটো চপ ভাজা হয়ে গেল, তুলে নেব। এইভাবে যে কটা বাকি আছে সবই ভেজে নেব। এইভাবে ওপর থেকে একটু একটু করে তেল দিয়ে দেব। চপগুলো খুব সুন্দর ফুলেওছে বেশ।
বন্ধুরা দেখুন, এই চপগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নেব। তুলে নিয়ে আপনাদের দেখাবো কেমন দেখতে হয়েছে। সব চপগুলো ভাজা হয়ে গেলে একটা ভেঙে দেখাই। এই দেখুন, খুব সুন্দর সেন্ট বের হচ্ছে। লোটে মাছ তো এমনিই খেতে ভালো লাগে, সবাই খুব পছন্দের মাছ। তারপর এইরকমভাবে সুন্দর করে বড়া বানালে অপূর্ব টেস্ট হয়। প্লিজ বন্ধুরা, আজকে রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন, আমার ভিডিওটি শেয়ারও করে দেবেন, তাহলে আপনার সাথে আরও পাঁচজন দেখতে সুযোগ পাবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল ঘন্টিটা ক্লিক করে দেবেন, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব তার সাথে সাথে আপনাদের নোটিফিকেশানে সবার আগে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। নমস্কার।